জ্ঞানভারতী স্কুল 4 অক্টোবর সকাল 9:30টায় একটি গুরুত্বপূর্ণ সাইবার নিরাপত্তা সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করে। এই কর্মসূচিতে ছাত্রছাত্রীদের সাইবার জগতের বিভিন্ন ঝুঁকি সম্পর্কে সচেতন করে তোলা এবং অত্যাধুনিক সাইবার সচেতনতা প্রশিক্ষণ প্রদান করে নিজেদেরকে সুরক্ষিত রাখার উপায় শেখানো হয়। এদিন খ্যাতিমান সাইবার মনোবিজ্ঞানী কাঞ্চন মল্লিক এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
Are you finding it very interesting, not interesting? Tell me. Perfect. Oh, fantastic. Can I have some water? Okay, so nowadays the next scenario in front of you, forget about your computers, laptops, mobiles. The next generation is of IoT, Internet of Things, smart fridge, smart TV, smart AC, है ना? सबको पता है? All of you, you are buying them. You are buying them using what? Now you can actually control these using your. मैं अभी घर से आ गया, अब एसी बंद करना भूल गया, I can using my mobile, using internet. यहां खड़े होकर मैं अपने घर का एसी कंट्रोल कर सकता हूं। Let me tell you the worst thing, not worst, सबका बिकना बंद हो जाएगा। These smart gadgets can also talk to each other. That means smart AC can talk to a smart TV, and smart TV can talk to a smart fan. A smart fan can talk to any smart things inside. So that means smart means they are all digitally connected and they can talk to each other. Even if you are not controlling them, they can control each other. And you think control means what kind of control?
Cyber security and cyber psychology field in the eastern part of India, and not only that, in other countries even. In his tenure, he had got the opportunity to work with some large reputed cybersecurity firms like FireEye, Symantec, Sophos, and many more big firms like MNCs of the regional head of East India, Bangladesh, Nepal, Bhutan territories. He's tremendously passionate. We are really very happy to announce that and proud to have him amongst us. We are very highly obliged to Such great personality amongst us who is really very passionate and largely instrumental in the growth of cybersecurity.
ব্যাপারটা হচ্ছে যে রাষ্ট্রের একটা রুলস রেগুলেশনস আছে সব কিছুর। একটা সিটিজেন্সের যেমন আমাদের রুলস রেগুলেশন আমরা জানি যে আমাদেরকে কোথায় কিভাবে থাকতে হয়, কিভাবে কথা বলতে হয়, কিভাবে নিজেদেরকে প্রস্তুত করতে হয়, ঠিক তেমনি একটা ফ্যামিলি, আমি যদি ফ্যামিলি ধরি শুধু বাবা মাকে নিয়ে, তাহলে আমার একটা ফ্যামিলি। তেমনি স্কুলে যখন আসি তখন আমার একটা এক্সটেন্ডেড ফ্যামিলি, আমি যখন কাজের জগতে যাই আমার আর একটা এক্সটেন্ডেড ফ্যামিলি। আমি যদি প্রতিটা জিনিসকে একটা ফ্যামিলি অনুযায়ী ধরি, তাহলে আমার সেখানে কিছু ডিসিপ্লিনারি রোলস আছে। When I'm talking about discipline, এই ডিসিপ্লিনটা নাথিং রিলেটেড টু আমি কীভাবে কথা বলবো বা কীভাবে, সেগুলো তো সবাই শেখানো হয়। কিন্তু আমি যখন বলছি ডিজিটাল ওয়ার্ল্ড, আমি কথাটাই শুরু করেছিলাম ডিজিটাল ওয়ার্ল্ড। ডিজিটাল ওয়ার্ল্ড মানে এমন একটা জায়গা যেখানে আমরা থাকতে পছন্দ করি খুব ফেক ওয়েতে, আমরা রিয়েল ওয়েতে থাকতে পছন্দ করি না। কেন করি না? যে মানুষকে আমি দিতে চাই যে I am the best, আমার কাছে সব ধরনের শক্তি আছে, আমার ধরনের সব কাছে স্কিলস আছে, আমি দেখাতে চাই, যেটা আমি হয়তো সব জায়গায় পাই না। এই যে বিভিন্ন কর্পোরেটসগুলো আমাদের সাইকোলজিটাকে ইউজ করে, কোন সাইকোলজিটাকে? যে প্রতিটা মানুষের মধ্যে নিজেদেরকে একটা ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে দেখানোর একটা ইচ্ছে থাকে। সেটা কিভাবে? সেটা ভালোভাবেও হতে পারে, সেটা হ্যাকিংয়ের তরফ থেকেও হতে পারে, বা সেটা কোনো কিছু অর্জন করেও হতে পারে বাই হাইজ্যাকিং। তো আমার ছোট থেকেই যে আমি এখন প্রশ্ন করেছিলাম এখানে স্টুডেন্টদের যে কারা কারা হ্যাকার হতে চায়, তখন তারা সবাই মিলে হাত তুললো। আর আমি যখন প্রশ্ন করলাম কারা কারা চোর হতে চায়, কেউ হাত তুললো না এক্সেপ্ট একজন। কারণটা হচ্ছে তারা বোঝে যে চুরি কথাটা কমন, এই যে আপনি বলেছিলেন, এটা শেখানো হয় ছোট থেকে, আমাদের মাথায় এমবাইব করে দেওয়া হয়। কিন্তু হ্যাকিং ব্যাপারটা কি, সেটা মানুষকে মনে হয় যে আমি একটা হ্যাকার হয়ে গেলে আমি একটা বিশাল নাম কামাবো, কিন্তু অ্যাকচুয়াল কথাটা যে চোর, সেটা দিয়ে যে আমি কারোর ভালো করছি বা ক্ষতি করছি, এটা কিন্তু কোনো জায়গায় শেখানো হয় না। আর এইটারই ইউটিলাইজেশনসগুলো করে টাকা ইনকাম করা বা সেই মানুষটাকে বিপথে নিয়ে যাওয়া, হয়তো কারোর স্বার্থে এই জিনিসগুলো হচ্ছে।
তো এই ধরনের স্কুল যে অ্যাওয়ারনেস জ্ঞান ভারতী স্কুল অ্যারেঞ্জ করেছে, এটা সম্পর্কে কি বলবেন?
ফার্স্ট অফ অল, আমি কলকাতার বুকে, আমি আগে উড়িষ্যা, আসাম, ইভেন বাংলাদেশ, নেপাল, এইসব জায়গায় আমি অলরেডি স্কুলে এবং কলেজে এই ধরনের জিনিস করে এসেছি। আমি কোনোদিন ভাবিনি যে কলকাতাতে হয়তো এইরকম স্কুল একটা জ্ঞান ভারতীর মতো, যারা এরকম একটা পদক্ষেপ নেবে। এবং এই পদক্ষেপটা শুধু নেওয়া নয়, আমি দেখলাম থ্রু আউট my session, এই 1 ঘন্টা কোনো ছেলেরা একে অপরের সাথে কথা অবধি বলেনি, তারা মন্ত্রমুগ্ধ হয়ে জিনিসগুলো শুনছে। এবং I am sure এর যদি 1%ও তারা যদি ইউটিলাইজ করতে পারে, 1% আমি বলছি 1 ঘন্টার, তাহলে কিন্তু তারা একটা কিছু অ্যাচিভ করেছে, একটা টেক হবে। এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি অ্যাওয়ারনেসটা নিজে ছড়াচ্ছি। আমাকে হয়তো এখানে কেউ বলে দেয়নি, বাট আমাকে অপরচুনিটির যে ম্যাডামরা দিয়েছেন বা এই স্কুল কর্তৃপক্ষ আমাকে দিয়েছে, সেটা আমার জন্য একটা বড় পাওয়া। এবং ওদের জন্য যে কী বড় পাওয়া সেটা তখনই বোঝা যাবে যখন এদের মধ্যে একজনও এটাকে ইমপ্লিমেন্ট করে বলতে পারবে যে স্যার, আমি আমার পরিবারকে বা আমি নিজেকে সুরক্ষিত করতে পেরেছি। That is what is important.
আচ্ছা, আপনি কি মনে করেন যে এই ধরনের সাইবার ক্রাইমের ওপর যে আজকে যে একটা ডিসকাশন হলো, এটা প্রতিদিন বা প্রত্যেকটা স্কুলে শিক্ষা অঙ্গনে এগুলো হওয়া উচিত?
অবশ্যই আমাদের রুট যদি ঠিক না থাকে, আমাদের ফাউন্ডেশন যদি ঠিক না থাকে, তাহলে কোনোদিনই বড় গাছ তৈরি করা যাবে না, বড় বিল্ডিং তৈরি করা যাবে না, কোনো না কোনো সময় পড়ে যাবে। সেটাই হচ্ছে এখন। বাই the way, India অনেক লেটে শুরু করেছে। আজকে ডিজিটাল ব্যাপারটা অনেক লেটে এসেছে। আপনি ধরুন চায়না, আপনি ধরুন আজকে জার্মানি, আপনি ধরুন আজকে ইউএস বা যে কোনো দেশকে ধরে নিন। আমি বলছি না ইন্ডিয়াকে এখানে ছোট করছি না, আমাদের ম্যাক্সিমাম পপুলেশনটা এই ধরনের ডিজিটাল ওয়ার্ল্ড থেকে ভয় পায়। প্রথম কথা, ভয়টা ইম্পর্টেন্ট নয়, কীভাবে চালাতে। আমি যদি এটা এবার আমি বলছি ওয়ার্স্ট কেস, এটাকে চালাতে গেলে যদি আমার কিছু হয়ে যায়, যদি কিছু বেরিয়ে যায়, আমার টাকা যদি কেউ নিয়ে নেয়, এটা কিন্তু তা নয়। ব্যাপারটা হচ্ছে ভয় মুক্ত করা, প্রথম কথা। এইটা হতে হতেই আমাদের ডিলে হয়েছে। যখন আমরা ইমপ্লিমেন্ট করতে শুরু করেছি, এই ভয়ের মাধ্যমে যে লোকগুলোকে জোর করে কাজ করাতে শুরু করেছি, পেটিএম, জিপে এর মাধ্যমে জিনিসগুলো আমি ডিজিটাল নিতে যেয়ে চলেছি, তাদের থেকে কিন্তু মিস্টেক হওয়াটা স্বাভাবিক, কারণ তারা ভয়ের মধ্যে কাজ করছে, তাদের মধ্যে অ্যাওয়ারনেসটা কিন্তু তৈরি হয়নি। স্কুলের কথা আমি কেন বললাম? স্কুল এমনই একটা জিনিস যে স্কুল থেকে যদি এখনই আমি রুট লেভেলে শুরু করি, তাহলে পরের প্রজন্ম যারা আসবে বা এই প্রজন্মই যদি বাড়িতে গিয়ে যারা ভয়ে আছে তাদেরকে শিক্ষা দিতে পারে, তাহলে কিন্তু একটা ব্রডার সোসাইটিকে আমি কানেক্ট করতে পারছি একসাথে। তা আমার কথা হচ্ছে স্কুল কেন, এই যে হ্যাকার আর চোরের পার্থক্যটা যদি স্কুলের ছেলেরা না বুঝতে পারে, তাহলে আমি এমনি সিটিজেন্সদের কী বলবো যারা ব্যাংকে কাজ করে, যারা সরকারি কাজ করে, তাদেরও কিন্তু এই জিনিসটাই সেই শিক্ষাটা আসেনি। আমিও 1999-এ যখন পড়াশোনা করেছিলাম, আমাকে এই শিক্ষাটা তখন কেউ দেয়নি, তখন এই লোকের মধ্যে এই শিক্ষাটা দেওয়ার মতো ক্ষমতাও ছিল না। কিন্তু আজকে যখন আমার মতো এরকম বহু লোক আছে, আমি চাইবো সেই লোকগুলো এখানে এগিয়ে আসুক। এই যে সাইবার সিকিউরিটি ল্যাব, লোকেরা চিন্তাই করে না যে স্কুলে একটা ল্যাব হওয়া উচিত সাইবার সিকিউরিটি নিয়ে, যেখানে আমি শিক্ষাকে প্র্যাকটিসে নিয়ে আসবো। শিক্ষাকে ওয়ান টাইম বলা যায় না, শিক্ষা is a practice, সেটা প্রতিদিন দিতে হয়। সেই জিনিসটা হচ্ছে না। আমি শেখাচ্ছি how to run a computer, how to run a computer জানে এরা, এদেরকে নাও শেখায়, এরা বাড়ি থেকে শিখে আসবে, কিন্তু how to run safely, how to become a hygiene in the world of digital era, এটা কিন্তু শিক্ষা দিয়ে আসবে না, এটা কিন্তু বারবার অ্যাওয়ারনেস করেই আসবে।
আমরা যেটা করছি সেটা হচ্ছে ভ্যালু এডুকেশনের মাধ্যমে। এটা এনশিয়েন্ট পলিসি, আমরা এনশিয়েন্ট যে ফ্যাক্টরস আছে সেটা ইমপ্লিমেন্ট, যেমন মেডিটেশন, স্যার বললেন মেডিটেশন বা any value based moral class, story classes, এই ধরনের জিনিস। কিন্তু ওয়াইল applying this computer, যখন আমরা এই কম্পিউটার ব্যবহার করছি, তখন কিন্তু তার প্রোজ অ্যান্ড কনস, যে আমাদের কোথায় আমরা ওটাকে ঠিকভাবে ইউজ করে আমাদের পার্সোনাল গেন হবে, অর্থাৎ আমরা সেটা প্রপার ইউটিলাইজেশন করে আমাদের নলেজ আমরা বাড়াতে পারি, এটাই আমাদের একটা শিক্ষা। এবং আজকে স্যারের ক্লাসটা যে উনি নিলেন 1-1.5 ঘন্টা, 2 ঘন্টার মতো, প্রত্যেকটা, not only the students, আমরা নিজেরাও অনেক কিছুই কিছুই জানি না। আমরা একটা স্টার্টিং জোনে, একটা পয়েন্টে আজকে আমরা এসে দাঁড়ালাম, যেখানে আমরা ফিল করলাম যে হ্যাঁ, it is necessary. এবং আমাদের এই সিলেবাসে, এখন সিলেবাস বেসড হয়ে গেছে, কিন্তু সিলেবাসে যে কম্পিউটার প্র্যাকটিক্যাল থাকছে, তার মধ্যে it should be included. And I would request আমাদের ম্যানেজিং কমিটি, নিশ্চয়ই ওনারা করবেন, কারণ ওনারাই আজকে আমাদের এই প্ল্যাটফর্মটা দিয়েছেন যে cyber security, cyber psychology awareness। এই যে স্যার বলে গেলেন যে একটা আলাদা করে ল্যাব ক্রিয়েট করা, যেখানে বাচ্চারা, they will understand, not only বাচ্চারা, আমরা টিচাররাও এবং আমাদের যত মানুষ আছে যারা এই প্ল্যাটফর্মে আসছেন, প্রত্যেকে এই নলেজটা গেইন করবেন। এবং ভবিষ্যতে এটা একটা, আমি এটা বলতে পারি যে এটা একটা ইনএভিটেবল একটা প্রসেস, যার মাধ্যমে, because দেখুন, প্রত্যেক দিন আপগ্রেডেশন হচ্ছে, প্রত্যেক দিন হাইয়েস্ট লেভেলে চলে যাচ্ছে যত রকম ক্রাইম, তার প্রথম অ্যাপ্লিকেশন, তারপরে তার ক্রাইম। সেই জন্য টেকনোলজিক্যালি আমাদেরকে সাউন্ড হতে গেলে এটা আমাদেরকেও আপগ্রেড হতে হবে, আদারওয়াইজ আমরা কখনোই অন্যান্য কান্ট্রির সাথে একদম সমর্থই হব না কি ওদের কাঁধে কাঁধ দিয়ে একটা স্ট্যাটাস গেইন করতে। সুতরাং for the nation it is required.
Kolkata থেকে চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে। Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।